নাঙ্গলকোটে শ্রীহাস্য স্পোর্টিং ক্লাব ফুটবল টুর্ণামেন্ট সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত।
পূর্ব পাশে তো দেখি না, তো কোথায় কি আপনি?
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোট পৌরসভার শ্রীহাস্য স্পোর্টিং ক্লাবের আয়োজনে ফুটবল টুর্নামেন্ট সেমিফাইনাল খেলা মঙ্গলবার বিকেলে শ্রীহাস্য পশ্চিমপাড়া মাঠে অনুষ্ঠিত হয়েছে। সেমিফাইনাল খেলায় অংশগ্রহণ করেন হেসাখাল পদুয়ারপাড়া খোকন একাডেমি বনাম হেসাখাল পূর্বপাড়া একতা সমাজ কল্যাণ সংঘ। নাঙ্গলকোট সরকারি কলেজ প্রাক্তন অধ্যাপক মাহবুবুল হক মজুমদারের সভাপতিত্বে সেমিফাইনাল খেলায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বেগম জামিল মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ের সভাপতি বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ মোহাম্মদ বশিরুজ্জামান খান। জামায়াত নেতা বিল্লাল হোসেন মজুমদারের সঞ্চালনায় সেমিফাইনাল খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যবসায়ী মোহাম্মদ আতিকুর রহমান, শামীমুর রহমান, শ্রমিক কল্যাণ ফেডারেশন নাঙ্গলকোট পৌরসভার সাধারণ সম্পাদক আবু তৈয়ব মজুমদার, নাঙ্গলকোট পৌরসভা বিএনপি ধর্ম বিষয়ক সম্পাদক হাফেজ আব্দুর রাজ্জাক, যুবদল নেতা ওসমান গনি প্রমুখ। ফাইনাল খেলায় রেফারি ছিলেন ইমরান হাসান রনি। খেলায় ধারাভাষ্যকর ছিলেন শিল্পী রবিউল হোসেন। ফাইনাল খেলায় বিজয়ী হন হেসাখাল পদুয়ারপাড়া খোকন একাডেমি। সেমিফাইনাল খেলায় ম্যান অব the match হন খোকন একাডেমির গোলরক্ষক পিয়াস। খেলা শেষে ম্যান অব the match পিয়াসের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।
আমাদেরকে খেলতে নামলে যে কোনো কিছু, পড়ালেখা যেমন হার জিত আছে, খেলায় হার জিত আছে, সব কিছুতে হার জিত আছে। যে হার জিত নিয়ে আমরা যে এখন যে কম্পিটিশনে নামতেছি, বিশেষ করে আমি বলবো যে যারা এই উদ্যোগ নিয়েছেন ওনাদের এই মনোবৃত্তিটা অনেক ভালো। কারণ আসলে আমাদের সমাজ ব্যবস্থা অনেক অবনতি হয়ে গিয়েছিল ইতিমধ্যে, সবাই নেশাগ্রস্ত এবং বিভিন্ন অপকর্মের সাথে জড়িত হয়ে গেছে। যেই কারণে এই শ্রীহাস্য স্পোর্টিং ক্লাব আজকে যে উদ্যোগ নিয়েছে ওনাদেরকে আমি সাধুবাদ জানাই এবং স্বাগত জানাই যে ওনারা একটা ভালো উদ্যোগ নিয়েছে। পড়ালেখার পাশাপাশি সাংস্কৃতিক এবং ক্রীড়া অঙ্গনে ওনারা যে অবদান রাখতেছেন, তা আপনাদের কাছে অনুরোধ থাকবো যে, কারণ এটা যেহেতু জড়িত হয়েছে খেলাধুলার সাথে, যারা খেলাধুলা বা সাংস্কৃতিক জগতে আছে ওদের মন মানসিকতা অন্যান্য কিছু থেকে অনেক দূরে থাকে। আমি আশা করি আপনারা যারা খেলোয়াড়বৃন্দ আছেন তারা নিশ্চয়ই কোনো ধরনের নেশাগ্রস্ত বা অন্য কিছুর সাথে জড়িত নাই, কারণ খেলা বা বিভিন্ন কিছুর সাথে জড়িত থাকলে ওই দিক থেকে মনটা প্রফুল্ল থাকে। তাই আশা করি ইনশাল্লাহ আপনারাও এদিক থেকে অনেক প্রফুল্ল থাকবেন, খেলার দিকে মন দিবেন, খেলাকে আরও আগায় নিবেন। এবং পাশাপাশি আস যেটা বলবো, প্রথমে বলেছি যে হার জিত আছে, আজকে হারলে কালকে জিতবে, কালকে হারলে জিতবে। সবসময় ক্লাসে তো আর ফার্স্ট হওয়া যায় না, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। তদ্রূপ আমি আশা করি যে আজকে থেকে আপনাদের ফার্স্ট সেকেন্ড থার্ড একটা তো টিম আসবেই, কিন্তু আজকে আপনারা পারবেন না, ভবিষ্যতে আপনারা হয়তো যে টিম হেরে যাবেন তারাও আসবেন। তো এই এই বলে বলবো একটা সুন্দর জনজনের গন্ডগোল না গোলা ইয়া মারামারি না হয়, সুন্দর শৃঙ্খলার মধ্যে একটা খেলা আমাদেরকে উপহার দিবেন।
আল্লাহ লাখো শুক্রিয়া। আমরা প্রথম রাউন্ডের খেলা থেকে শুরু করে দ্বিতীয় এবং সেমিফাইনাল এবং ফাইনাল আমাদের সামনে কোনো অপ্রীতি কোনো ঘটনা ঘটে নেই। আমরা সুন্দরভাবে এ পর্যন্ত খেলা নিয়ে আসি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, গতকালকে যে প্রথম সেমিফাইনাল হয়েছে আমাদেরকে সুন্দর খেলা উপহার দিয়েছেন খেলোয়াড় বিন্দু। আমি আজকে আপনাদেরকে বলতে চাই, আজকেও সুন্দর খেলা উপহার দিবেন এবং man to by man football টুর্নামেন্টে খেলা হলে ম্যান টু বাই ম্যান, মানে বিশৃঙ্খলাভাবে কোনো খেলা উপহার দিবেন না। আমাদের প্রধান অতিথি, সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিরা আছে, আপনাদের খেলা দেখি দর্শকেরা যেন উপভোগ করে এবং সুন্দরভাবে আনন্দ আনন্দ পায়।
আমি পুরস্কার পেয়েছি ন্যাশনাল ডিভিশন, ডিস্ট্রিক্ট এবং ক্লাব পর্যায়ে চট্টগ্রামের রাঙামাটিতে। এবং এই নাঙ্গলকোটে উনিশশো চুরাশি সালে যখন আমি আসি, এখানে পানেশ্বর বাবু একজন ছিল, উনি দেখি যে খেলাধুলা একটু আয়োজন করতো, কিন্তু স্থানীয় কোনো প্লেয়ার ছিল না। আমি এখানে এসে প্রথম টুর্নামেন্ট মুক্তিযোদ্ধা কমান্ডার এসাক ভাইয়ের আহ্বানে চাকমাদেরকে এনে ফুটবল টুর্নামেন্ট চালু করি। পরে নাঙ্গলকোটে একটি প্রথম আবাহনী স্পোর্টিং ক্লাব করি এবং প্রথম নাঙ্গলকোটের খেলোয়াড়রা বুট ড্রেস দেখতে পায় এবং পাশাপাশি মোহামেডান স্পোর্টিং ক্লাবও গঠন করি এবং ওই ক্লাবগুলোর উদ্বোধনে এবং ইয়াতে ডক্টর এ কে এম কামারুজ্জামান সাহেব উনি সহযোগিতা পৃষ্ঠপোষকতা করেছিলেন। এবং আজকের এখানে আমার কাছে মনে হচ্ছে আমি এখন মাঠে নেমে যাই। খবর পেয়েছি দুনো দল হেসাখালের এবং প্লিজ আমি আশা করি খেলাধুলার খেলোয়াড় হিসেবে আচরণ যেটা ইতিমধ্যে যেহেতু সেমিফাইনাল আমার বাড়ির পাশে আমার গ্রামের মধ্যে এই টুর্নামেন্ট আমি সময় দিতে পারি নাই বিভিন্ন কারণে, যদিও আমাকে অবহিত করেছে। আজকে আমি জানা জানা যায় আসছি বিধায় আজকে সবাই আমার এখানে ম্যানেজমেন্ট আসছে। আমি আমি আজকে ওই ঘোষণা দিয়ে দিছি ওদের একটা স্মার্ট টিভি দেওয়ার জন্য বত্রিশ ইঞ্চি। এটা আমি আজকে ঘোষণা না শুধু আমি সাথে সাথে এটা যেখান থেকে নেওয়ার ওখানে বলে দিছি, অলরেডি পেমেন্ট সব হয়ে গেছে। সুতরাং আমরা এই পর্যন্ত সেমিফাইনাল এই পর্যন্ত আনার জন্য হাফেজ আব্দুর রাজ্জাক নেতৃত্বে অন্যান্য আমার গ্রামের বাতিজা যারা ভাইরা এই আয়োজন করেছে আর আমার অতিথিরা এসে সম্মানিত করেছে। বিশেষ করে তোমরা খেলোয়াড়রা, আমি এজ এ খেলোয়াড় হিসেবে বলি, এই তোমরা এই আমাদেরকে যে অনুপ্রেরণা এবং উৎসাহিত এবং গর্বিত করেছো আমাদের শ্রীহাস্য গ্রামকে, এই জন্য কত কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই।
বুকের পরে রে আমি আমি আপন কইয়া সব দিছি তোমারে। আর বসুর ভাই আপন কইয়া সব দিলাম তোমারে। পাইলাম মাটির মানুষ রে, মাটির মানুষ বসির জামান খান, মায়ার মানুষ আজকে পাইলাম রে, মায়ার মানুষ বসির জামান খান। বসের বায়ের দুই নয়ন নাঙ্গল কোঠের উন্নয়ন, সুখে দুঃখে যেন রে তাহারে পাই। হাইরে খেলা, দেখা যাক কি হয় আজকের খেলা। ধন্যবাদ জানাচ্ছি দর্শক বিন্দুকে, আমাদের অতিথিবৃন্দ, আমার বসির ভাই। সুন্দর লাগে রে প্রধান অতিথি বসির জামাল ভাই আজকে উপস্থিত আছে রে। আমার মনে হয় উনি পরিষদ নির্বাচন করবেন ইনশাল্লাহ। মনের মানুষ পাইছি এতদিনের পরে রে, আমার বসির জামান বাইরে রে খেলা দেখতে আইছে রে। আইরে খেলা কেন হয় না বসির দুবা কি করতাম আবার তো ফেলবো আমি, কি করতাম? শীত কোন কোন শীত আই দেবো, কোনটা করতাম ভাই? নিবন্ধ মানে লেখা ভাবি দিন আলাদা করো।
ভাবে দায়িত্ব পালন করুন। এখনই খেলা শুরু, উদ্বোধন।